হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোমুগ্ধকর রাস্তা। আপনি দেখলেই অবাক হবেন বা অভিভূত হবেন যে এত সুন্দর একটি রাস্তাটা কোথায়। এটি বাংলাদেশের রাস্তা, কোনো ইউরোপের রাস্তা নয়। ইউরোপের ছোঁয়া বর্তমান বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের কল্যাণের স্বার্থে, যানবাহন চলাচলের স্বার্থে, মানুষের সুবিধার্থের স্বার্থে কত সুন্দর করে একটি রাস্তা তৈরি করে দিয়েছেন। আপনি দেখলেই খুশি হবেন যে কত সুন্দর একটি রাস্তা। রাস্তার দুই ধারে কত সুন্দর কত সুন্দর সুন্দর গাছ গাছালি আছে। আপনি কত সুন্দর, আপনি দেখতেই বুঝতে পারছেন, আমার বলার চাইতে আপনি দেখতে বুঝতে পারছেন কত সুন্দর একটি পরিবেশ। রাস্তার দুই পাশে অসংখ্য অসংখ্য অগণিত গাছ, যে গাছ দেখে আপনি দেখতেই পাচ্ছেন কি সুন্দর। পাশেই আবাদি জমি কিছু অংশ আছে। রাস্তার দুই ধারে গাছের সমারোহটাই বেশি। এই রাস্তাটি মূলত রাজশাহী মহাসড়ক, রাজশাহী নাচোল, আমনুরা, আড্ডা, সারাইগাছি, সাপাহার, এ ধর এই রাস্তাটি। আমরা বর্তমানে যাচ্ছি এখন পোরশা, পোরশার উদ্দেশ্যে। একটি বিষয়ের জন্য আমরা পোরশার উদ্দেশ্যে যাচ্ছি। তার জন্য ভাবলাম যে একটু দেখি কত সুন্দর একটু পরিবেশ, একটা সাধারণ মানুষ বা অন্যান্য আমার আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে একটু দেখানোর জন্য। বিশেষ করে যারা আমার ফরেনার আছে তারা জানতে চায় আপনাদের দেশের অবস্থা কেমন বা দেশের রাস্তাঘাট কেমন বা রাস্তার আপনাদের দেশের প্রকৃতি কেমন বা গাছ রাস্তার ধারের দুই পাশের কেমন অবস্থা। হ্যাঁ, ওরা ওদের যে প্রকৃতি বা তাদের যে তুষারশুভ্র বা রাস্তা যে বরফাচ্ছন্ন হয়, আমাদেরটা কেমন হয় সে তারা জানতে চায় আমার কাছে। তার জন্য মূলত শুধু আপনাদের আমার দেশি ফলোয়ার যারা আছে তারা তো আছেনই, বিশেষ করে যারা হ্যাঁ বিদেশি ফ্যান ফলোয়ার আছে, যেরকম বাইরের দেশে যেমন Philippine, Dubai, America, Nepal, South Africa আর এবং নেদারল্যান্ড, বিশেষ করে নেদারল্যান্ডের কয়েকজন আছেন, তাদের জন্য উদ্দেশ্যে করে করা। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, অভিনন্দন।